যদি আষাঢ় মাসে আপনার বাড়িতে এই নয়টি প্রাণী আসে, তবে বুঝুন ধনের আগমন হতে চলেছে। আষাঢ় মাসে হঠাৎ যদি দেখেন আপনার বাড়ির উঠোনে বা বারান্দায় একের পর এক অদ্ভুত প্রাণী ঘোরাফেরা করছে, তবে সেটা কেবল কাকতালীয় নয়। বাস্তুশাস্ত্রে বলেছে এই নয়টি প্রাণী যদি আষাঢ় মাসে আপনার আশেপাশে দেখা দেয়, তবে বুঝে নিন লক্ষ্মীর আশীর্বাদ আপনার দোরগোড়ায় এসে পড়েছে। কারণ আষাঢ় মাস মানেই শুধু বর্ষার শুরু নয়, এই মাসে প্রকৃতির পক্ষ থেকে একটি গোপন সংকেত বয়ে আনে যে ধন, সৌভাগ্য ও সমৃদ্ধি আপনার দরজায় কড়া নাড়ছে। বিশেষত যদি এই নয়টি প্রাণী দেখা যায়, তবে ধরে নিন মা লক্ষ্মী নিজে আপনাকে ডাকছেন। চলুন জেনে নিন কোন কোন প্রাণীর আগমন আপনার জীবনে শুভ সময়ের বার্তা নিয়ে আসতে পারে এবং এর পেছনের কারণ ও বিশ্বাসগুলি কি কি। তবে তার আগে যদি আপনি চান যে লক্ষ্মী মাতার আশীর্বাদ আপনার ওপর অক্ষুণ্ণ থাকুক, তাহলে এই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং কমেন্টে লিখুন জয় মা লক্ষ্মী। প্রথম, প্রজাপতি। প্রজাপতির আগমনকে শুভ সংকেত হিসাবে মনে করা হয়। বিশেষ করে সোনালি এবং বিভিন্ন রঙের প্রজাপতি দেখা অত্যন্ত সৌভাগ্যের প্রতীক। প্রজাপতির রং এবং ওড়ার ধরন অনুযায়ী ভিন্ন ভিন্ন অর্থ বহন করে। যদি আপনি আপনার বাড়ির বাগানে বা আশেপাশে রঙিন প্রজাপতি উঠতে দেখেন, তাহলে তা জীবনে নতুন আশা, সুখ এবং আনন্দের আগমনের সংকেত দেয়। সোনালী প্রজাপতি বিশেষভাবে ঐশ্বর্য ও সৌভাগ্যের প্রতীক। এটি ইঙ্গিত দেয় যে আপনার জীবনে নতুন সুযোগ ও সাফল্যের দ্বার খুলতে চলেছে। প্রজাপতির জীবনচক্র আমাদের জীবনের পরিবর্তন এবং নতুন শুরুর প্রতীক। এটি যেমন শুঁয়োপোকা থেকে প্রজাপতিতে রূপান্তরিত হয়, তেমনি জীবনে যদি আপনি কঠিন সময় পার করে থাকেন, তবে খুব শিগগিরই আপনার জীবনে নতুন আশার আলো ফুটে উঠবে। দ্বিতীয়, টিকটিকি। অনেক সময় টিকটিকিকে অশুভ বলে মনে করলেও প্রকৃতপক্ষে এটি মা লক্ষ্মীর প্রতীক। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় যে টিকটিকি যদি বাড়ির দেয়ালে বা ছাদে দেখা যায়, তবে তার সমৃদ্ধি ও সুখের বার্তা বহন করে। বিশেষত যদি আপনি একসাথে তিনটি টিকটিকি দেখতে পান, তাহলে তা বিশেষ শুভ সংকেত। এটি বোঝায় যে আপনার জীবনে খুব শিগগিরই বড় কোনো সুখবর আসতে চলেছে। নতুন বাড়িতে প্রবেশের সময় টিকটিকি দেখা শুভ লক্ষণ। এটি অর্থনৈতিক সমৃদ্ধি ও পারিবারিক শান্তির প্রতীক। তৃতীয়, বাদুড়। বাদুড় সাধারণত রাতের বেলায় সক্রিয় হয় এবং এটি রহস্যময় প্রাণী হিসাবেও বিবেচিত। তবে এটি আপনার বাড়ির আশেপাশে উপস্থিত হলে অনেক সময় তা সৌভাগ্যের প্রতীক বলে মনে করা হয়। বাদুড় সাধারণত সেই স্থানে আসে যেখানে ইতিবাচক শক্তির প্রবাহ বৃদ্ধি পায়।
যদি বাদুড় দিনের বেলায় আপনার বাড়িতে প্রবেশ করে তাহলে এটি অত্যন্ত শুভ লক্ষণ। এটি ইঙ্গিত দেয় যে আপনার জীবনে নতুন সুযোগ আসতে চলেছে এবং সেই সাথে পূর্ববর্তী সময়ের বাধা দূর হতে চলেছে। বাদুড় আপনার ভাগ্য পরিবর্তনের বার্তা বহন করে। এই সংকেতগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেই ব্যক্তির জন্যে আসে যার জীবন বদলে যেতে চলেছে। তাই আপনি সেই ভাগ্যবান ব্যক্তি যার কাছে এই সংকেতগুলি এসেছে। চার, তোতা। সবুজ তোতার উপস্থিতি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তোতা কথার অর্থ প্রতীক এবং নতুন বার্তার সংকেত দেয়। যদি তোতা আপনার বাড়ির ছাদে বসে থাকে বা আশেপাশে উড়ে বেড়ায় তাহলে বুঝবেন খুব শিগগিরই আপনার কোনো ভালো সংবাদ পেতে চলেছেন। তোতা সাধারণত আনন্দ, প্রেম এবং ইতিবাচক শক্তির প্রতীক। সবুজ রং প্রকৃতির সাথে সামঞ্জস্যপূর্ণ এবং নতুন জীবনের সূচনা বোঝায়। তোতা দেখা মানে আপনার জীবনে নতুন সম্পর্ক, ব্যবসায় সাফল্য এবং পারিবারিক শান্তি আসতে চলেছে। পাঁচ, পেঁচা। পেঁচা সাধারণত রাত্রিকালীন পাখি এবং এটি জ্ঞান ও অন্তর্দৃষ্টির প্রতীক। হিন্দু শাস্ত্রে অনুসারে দেবী লক্ষ্মীর বাহন, তাই পেঁচার উপস্থিতি অর্থনৈতিক সমৃদ্ধি এবং সুখের প্রতীক বলে মনে করা হয়। যদি আপনি দেখেন যে পেঁচা আপনার বাড়ির ছাদে বসে আছে এবং নিয়মিত ডাক শুনতে পাচ্ছেন, তবেই এটি নিশ্চিত শুভ সংকেত। পেঁচার উপস্থিতি মানেই আপনার জীবনের অর্থনৈতিক উন্নতি এবং মানসিক স্থিতি আসতে চলেছে। এটি ইঙ্গিত দেয় যে আপনি জীবনের সঠিক পথে চলছেন এবং খুব শিগগিরই ভাগ্য আপনার পাশে থাকবে। যদিও অনেকে পেঁচাকে অশুভ বলে মনে করেন, প্রকৃতপক্ষে এটি সঠিক জায়গায় বসলে বা ডেকে উঠলে তা শুভ সংকেত বহন করে। ছয়, পিঁপড়ে। পিঁপড়ে সাধারণত পরিশ্রম এবং সংগঠনের প্রতীক। তবে পিঁপড়ে যদি পূর্ব দিকে খাদ্য নিয়ে যেতে দেখা যায় তাহলে তা শুভ লক্ষণ হিসেবে বিবেচিত হয়। এটি ইঙ্গিত দেয় যে আপনার বাড়িতে ইতিবাচক শক্তি প্রবাহিত হচ্ছে এবং আর্থিক অবস্থার উন্নতি ঘটবে। কালো পিঁপড়ে যদি খাদ্য সংগ্রহ করে নিয়ে যেতে থাকে তাহলে তা বোঝায় যে আপনার পরিবারে শীঘ্রই সুখ এবং সমৃদ্ধি আসবে। তবে লাল পিঁপড়ে ঝাঁক বেঁধে চললে তা সতর্ক সংকেত। এটি দ্বন্দ্ব বা আর্থিক সমস্যার ইঙ্গিত বহন করতে পারে। সাত, ইঁদুর। ইঁদুর সাধারণত ধ্বংস এবং দারিদ্রতার প্রতীক। বাড়িতে ইঁদুর থাকলে তা আর্থিক ক্ষতি, চুরি বা পরিবারের মধ্যে অশান্তির লক্ষণ হতে পারে।
ইঁদুর বাড়িতে ঢোকা মানে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া প্রয়োজন। বাড়ির চারপাশ পরিষ্কার রাখা এবং ইঁদুর প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করা। আট, নীলকণ্ঠ পাখি। নীলকণ্ঠ পাখি দেবতার শিবের প্রতীক। এই পাখির আগমন অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যদি নীলকণ্ঠ পাখি আপনার বাড়ির আশেপাশে উড়তে দেখা যায়, তাহলে তা বোঝায় যে আপনার জীবনে সৌভাগ্য ও সাফল্য আসতে চলেছে। নীলকণ্ঠ পাখির রং নীল, অর্থাৎ বিশ্বাস, আস্থা ও শান্তির প্রতীক। এটি নতুন সম্পর্ক, পেশাগত সাফল্য ও মানসিক শান্তির ইঙ্গিত বহন করে। নয়, গোমাতা অর্থাৎ গরু। গরু হিন্দু ধর্মের অত্যন্ত পবিত্র এবং দেবী লক্ষ্মীর প্রতীক। যদি গরু প্রতিদিন আপনার বাড়ির সামনে আসে বা খাবারের জন্য ডাকতে থাকে, তবে তা অত্যন্ত শুভ সংকেত। এটি বোঝায় যে আপনার জীবনে সুখ এবং সমৃদ্ধি আসবে। গরু শান্তির প্রতীক এবং এটি পারিবারিক ঐক্য ও সমৃদ্ধির ইঙ্গিত বহন করে। গোমাতার আগমন আপনার জীবনের সমস্ত নেতিবাচক শক্তি দূর করে ইতিবাচক পরিবর্তন আনবে। প্রকৃতির এই বিশেষ প্রাণীগুলির আগমন কেবল কাকতালীয় ঘটনা নয়, বরং এগুলি আমাদের জীবনে শুভ পরিবর্তনের সংকেত বহন করে। প্রাচীন শাস্ত্র এবং লোকবিশ্বাসে এই প্রাণীগুলিকে সৌভাগ্য, সমৃদ্ধি ও ইতিবাচক পরিবর্তনের প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। জীবনের কঠিন সময়ের এই প্রাণীগুলির উপস্থিতি আমাদের মনে আশার সঞ্চার করে এবং নতুন সম্ভাবনার দ্বার খুলে দেয়। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো, সুস্থ এবং সাবধানে থাকবেন। সকলকে ধন্যবাদ।